বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার বোন পালাক দোকানে যাইতেছে পাউরুটি আনার জন্য। আজকে আমাদের বিকেলের নাস্তা পাউরুটি আর চা, একদম দুধ চা। পালাক পালাকের খালামণি যাচ্ছে।
পাউরুটি আর দুধ চা খেতে অনেক।
হ্যাঁ ভালো দেখে পাউরুটি আনো। হ্যাঁ যদি বাসি পাউরুটি আনো একটা পিড়াইব একটা মায়ের। আর আজকে আমরা কি কি করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো, অবশ্যই আমার ভিডিওটি দেখে যাবেন।
ওই আপনি কালামণি বোরকা দেখছেন? আচ্ছা তাকে আবার দেখাইবো বুঝলেন? ওই বলে আলো দেখা যায় না। ওই
চা বসাই দিছি বন্ধুরা,
আমরা কথা কইব নি, কথা কইব নি।
চা বসাই দিচ্ছি, চিনি চিনি নিচ্ছি।
আসবে নি আবার আসলে আপু বাড়ি গেলে
আরে আজকে লাল শাক ভাত, এখানেও ভাত, চিনি কইরে।
আগে ঘরে নেট পান, ঘরে ইয়ে পাও নেট পাও নি, মানে চা বানাই। মা গো, আর পোশাকের ঠসক, বিল্ডিং এর ঠসক, মানে খানার ঠসক, সোফা যারা আছে, বিল্ডিং যারা আছে তারাই বড় লোক।
চোপা চোপা যার আছে এখন সব বড় লোক।
টাকার কিছু করতেছে মা।
এবার পর একটা বাতা থাউক আর না থাউক, সোফা থাকলে বড় লোক আর বিল্ডিং থাকলে বড় লোক।
আমার উন্নতি, হ্যাঁ আমার উন্নতি সম্ভব নাই।
এখন মানুষ বিল্ডিং করতেছে, কিন্তু বিল্ডিং এর ভিতরে মানে পরিবেশটা নাই,
তারপর তো কইতে যেখানে জায়গা পয়সা ওইখানে যাতায়াত বেশি, যার টাকা নাই ওখানে চলে যাতায়াত।
যা বিল্ডিং এ উঠতে আছে ইট দিঘাতে।
টাকা লই করে মাটির তলে যাইতো না, এই সাদা কাপড় লাগিয়ে যাবো মাটির নিচে। যখন আমি বেশি আদা তোমার ঘুমাচ্ছে
এক কাপ চা সারাদিনে ক্লান্ত দূর করে, সকালেও চা খাই, বিকেলেও না চা খাইলে আবার মাথাটা ধরে যায় একদম।
তখন কেউ ছায়া যায় লোক ছিল না, সবাই আসলে
মাগো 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 মা, আমার তো হাতে ভরা যেতে লাগছিল। আল্লাহ, চা বানাইতাম তাই তো নিজে ভরা দেখে তুই।
কথাগুলো মান।
আমার দুধ চা হয়ে গেছে, কিন্তু পাউরুটি নিয়ে আমার বোন আর আমার আমার মেয়ে, ও আল্লাহ, আর কি হাত পড়া যায় কা। আমার বোনে মানে আমার বোন আর মেয়ে আসে নাই। চা তো একদম শুকিয়ে যাচ্ছে। চায়ের কালারটা কেমন আসছে অবশ্যই জানাবেন। চুলাটা এখন অফ করে দিয়ে দেখি পাউরুটি নিয়ে আসি কিনা দেখি।
আমার আমার বোনের জন্য আর মেয়ের জন্য অপেক্ষা করতে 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 শেষ। কোন সময় পাঠাইছি দোকানে। ও মা গো, অন নিয়েছে তোরা পালাক কই? হেডি হেডি হাস হেডি এরম কে?
ইয়ে আরে ইয়ার
কার কাকা ইয়ে
কাকার দোকান পাই না, ইয়ে মাসি
আজাদের দোকান তো। হুম আয়ো। কি কিনছো তুমি?
এসে
আম্মুর টাকা নষ্ট করো। হ্যাঁ হ্যাঁ চলো চলো চা খাইতে। কি পাউরুটি আনছে খালা বঞ্জি দুইজনে মিলি। আমি দোকান একটা হোঁড়া মার্কা দোকান, হোঁড়া নাই দোকানের।
আরে এটা আজকাল পাউরুটি
আর বিড়ি কিনবো না
তো কি পাউরুটি নিয়ে এসে তেডি এইটি নিয়ে চলেনি।
নাই, আর কাকা দোকানে যেটা পাইছি ওই মাসি
হ্যাঁ মাসিনি। আহারে কপাল রে, আঙ্গের একটা এটা কার দোকান তো নিনছ?
আজাদ দোকান
তুই আজাদ আজাদে কি গেছে
আছে
আজকের? আজকে বেকারি আইসিনি।
আই তো অন্য বেকারি
আইয়ে তো ল প্লেটে ল।
মাজিদের ডাক, ছোট মানুষের মাজিদের ডাক।
দেখেন দেখেন এদিকে এদিকে
আরে আগে কেন একটু কমলার ইয়া খোসা রাখি দিতে শুকাই পান দি খাওয়ানোর লারায়ন কেউ পাতা দেন এটি।
দিয়েছি দিতে
বৃষ্টি পড়ে ফোটা ফোটা, পায়ে দিয়ে ছিঁড়া জুতা, আঁকা বাঁকা মেঠো পথে কোন ফকির নিয়ে হেঁটে যায়।
দশ টাকা দোকান তো এটি কিনছে আর রান্না কিনছে ইয়ে আজাদ দোকান।
ওই মাসি আ জায়গা কুল জায়গায় বইয়ে আর কাপলস না।
আইয়ো
অনেক রেগে বসে।
চা খাই ফেলে আসো, চা খাইতে
তুমি খাও না, তুমি খাও।
আইয়ো খাও, আইয়ো লোকে চা খাও।
আসো।
বসো খা হুম খায়
তুমি চা খাও না? তুমি না চা পছন্দ করে আসো।
শোনো বাজে।
পাঁচটা
আর খাই চা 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 তো তুমি পছন্দ করাইও। চা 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 কই চা দেস না, কিন্তু জিভের পানি পড়ে দিতেছে চা খাওয়ালে। হ্যাঁ চা হয়েছে তোকে ইয়ে লাই না পাউরুটির লাই না অপেক্ষা করতেছি আমি। আর চা কোন লাগতো না আপনি দিতে চা হন কিনবো।
দাও করছি বাস।
ফালাকের এটা
তোর কইছি বাজার তো নিয়ে আনতি পাউরুটি আনতে, তুই আনাস তো তুই আনছত কি?
মনে ছিল না,
পালক সর চা পড়বো গায়ে।
হুম।
মেডিসিন আর নাই।
এই গ্রামের ইয়ে ফালাক তুমি না
আরে
আহে ডাব পড়ে তো গাছের তোন, গাছের তোন ডাব পড়ে তো। আয়ো
ও
হুম তাড়াতাড়ি আসো, চা খাইতে আসো
ও গো আচ্ছা দাঁড়া।
তাড়াতাড়ি আইও, চা আবার ঠান্ডা হয়ে যাবো। হ্যাঁ
নাকি
হ্যাঁ সেকিলি দি তো সেকিলো।
গরম করি।
খাই
না সাইকেল হোক, সাইকেল হোক, তুমি সাইকেলে খাইও, গরম গরম খাইও, এখন ঠান্ডা পড়তেছে না।
গরম করি।
হ্যাঁ, খালি কাঁপিতেছে খালি।
চা দি খাও, চা দি খাও।
হুম, দেখছেন সাধারণ পোশাক।